নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবার সেই ভিডিও নিয়ে এসেছি কীভাবে আমরা ভালো অর্কিড থেকে ফুল পাবো। গাছ যদি আপনার, আর এদের পাশে কেমন লাগছে একটু বলুন তো দেখে, সবার সাথে দাঁড়ান, এদের সাথে একটু রাখি, রেখে দেখি কেমন লাগছে। এবার কেমন লাগছে দেখে বলুন। আচ্ছা, কমেন্টে থাকবে কীরকম লাগছে। এবার যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে আমরা গাছ থেকে ফুল পাবো কীভাবে। আমরা ছোটো গাছ বসাবো, আমরা ফুল ফুল করে চেঁচাবো, তাহলে কি করে হবে? ছোটো গাছকে বড় করে তুলতে হবে। এই অর্কিড এমন একটা গাছ, আপনি কোনোভাবেই প্রুনিং করে ডাল বের করতে পারবেন না। প্রুনিং করলাম আর নতুন নতুন ডাল বেরালো, নতুন শাখা পোশাখা বেরালো, গাছে ফুল ভরে গেলো, এমনটা কিন্তু না। অর্কিড কিন্তু আপনাকে ধৈর্য ধরে করতে হবে এবং গাছ থেকে যখন বড় বড় কেন তৈরি হবে তখন কিন্তু আপনার গাছে ফুলের সম্ভাবনা থাকবে। তার আগে কিন্তু ছোটো গাছে, ছোটো কেনে কিন্তু ফুলের সম্ভাবনা থাকবে না, এটা একদমই আশা করবে না। কোনো কোনো সময় হয়তো ফুল বেরিয়ে যেতে পারে। গাছ যদি হেলদি বা ম্যাচুয়েড না হয়, বয়স যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু ফুল আসবে না। এই গাছটার বয়স প্রায় আড়াই বছর হয়ে গেছে। দেখুন গাছটা এত সুন্দর ফুল ফুটেছে, এখন দেখতে ভালো লাগছে। তো এটা দেখে যদি মনে করি আমরা সিডলিং কিনে যে তার পরের বছর রেজাল্ট হবে, যদি আমি একটা বড় গাছ কিনি ফুল সমেত তার পরের বছর রেজাল্ট হবে, এমনটা কেন না। আপনাকে হতে হবে গাছের শিকড় হতে হবে এরকম ভর্তি শিকড় থাকতে হবে, গাছের শিকড় দেখতে পাচ্ছেন, তাহলেই কিন্তু গাছ শিকড় থাকলে তো খাবার দাবার খাবে, তাহলেই তো গাছ রেজাল্ট দেবে। এটা একদম ছোট্ট একটা ব্যাপার, এই বিষয়ের উপর একটু নজর দেবেন যে গাছ এনেই কিন্তু ফুল ফুল করবেন না, কী খাবার দেবো কী খাবার দেবো, খাবার আপনি নিজে শিখে যাবেন। ঠিক টাইম হবে, একটু একটু ফলো করুন। দেখুন পার্ট পার্ট করে আমি যাতে অর্কিডটা আরও সোজা হয়ে যায়, মানে অর্কিড করতেই পারবেন এমন একটা অবস্থানে যদি যেতে পারে তাই চেষ্টাই করছি। আর আমি সেইভাবে কিন্তু আপডেট দিচ্ছি আপনাদের, যাতে অর্কিড নিয়ে কোনো ভয় না থাকে। ভয় থাকলে কিন্তু হবে না। আর ফুল ফুল করবেন না, একটু ধৈর্য ধরবেন, ফুল গাছ দেবে। এই গাছ কিন্তু নিরাশ করে না, ফুল আপনাকে দেবে। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।